আসতে পার।
এ তুই আমার রুমে পিরিত মারাস, তুই আরেক রুমে যা।
দাঁড়াও আমি। ওই মা, এদিকে আও তো, দেখো তোমার জামাগুলা শুরুটা করছে কি।
এ বেজাত করা কি শুরু হয়েছে? খার আইতাছি। বেজাত করার লেগে ঘরের মধ্যে কোনো শান্তি নাই গা। আগে খালি ঘরের মধ্যে চিল্লা পাল্লা মারাইতেই থাকবো। সকল এবার ঘরের মধ্যে কোনো শান্তি নাই গা। এখানে মধ্যে কামও করতে না ঘরের মধ্যে।
আমি কিছু করছি নাকি? ওই কয় আমারে আস্তে আস্তে পড়তে।
ওই মা, তুমি একদিন কান দিয়ে বড় তোমার কথা আছে।
এ বেজাতে কয় কি আমি বলে অ্যাক্টিং করতাছি।
জান তোমার একটু পরে ফোন দিই, আম্মুর কথাটা বলি। হ্যাঁ।
এ বেজাতে বাচ্চা কি কবি তাড়াতাড়ি ক, আমার কাম আছে ঘরের।
আচ্ছা মা, ধরো কথার কথা তোমার বাসায় একটা মেহমান আনলাম, হ্যাঁ, এখন তুমি কি মেহমানটা খাওয়াইতা না?
হ সমস্যা কি, দুই বেজাতে খাওয়াই না, আর এক বেজাতা হোক হে বেজাতেও খাওয়ামু।
আরে কি এর বেজাত বুঝাত, ওটা তো মেহমান, আমু মেহমান।
তো কেডা মেহমানটা কেডা শুনি?
এই ধরো কথার কথা মেহমানটা যদি পার্মানেন্ট হয়,
পার্মানেন্ট মানে কি কইতে যাস তুই, ভালো মতো ক।
আমার একটা গার্লফ্রেন্ড আছে, মনে করো আমি চাইতেছিলাম তোমার কাম কাজ করতে তো কষ্ট হয় আর কি, এখন আমি মনে করতে চাইতেছিলাম যে এটা আর কি ঘরে পার্মানেন্ট করে তুলতে, তাও তোমার মনে করো কাম কাজের সেবা করে দিব।
এ হ্যার বলে একটা গার্লফ্রেন্ড, আমার তো চার চারটা গার্লফ্রেন্ড।
এ হ্যাঁ বিলে চাইছে গার্লফ্রেন্ড, হ্যাঁ কি চেহারা।
এ কি ঘরে না থাই আমি, একজনের চারটা গার্লফ্রেন্ড আরেকজনের একটা গার্লফ্রেন্ড, আল্লাহ জানে হাতে বাপের কয়টা গার্লফ্রেন্ড।
হেই, তুমি কি আমাকে কিছু বলছো?
আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ নাম লইতে না লইতে হ্যাঁ হাজির হয়ে গেছে গা। হ্যাঁ কত নবরও নায়ক হয়ে গেছে গা রে আল্লাহ।
Playboy এর নাম নিছো না? Playboy হাজির।
জানার বাচ্চা আজকে আই যাওয়ালে হইতে একবার হুতাই দিব না।
রে ভুলভাল কথা বলেছি। আচ্ছা বাবু থাকো, জায়গা রাতে দেখা হবে না।
আল্লাহ রে, হেরাই দিয়ে গেঞ্জাম লাগাই দিতেছে, আমি তাদের কেটে পড়ি। আচ্ছা আমার থাকো তাহলে, আমি জায়গা, হ্যাঁ আমার একটা কল আইতাছে, কেন জানি কল দিছে।
এরো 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 তুই কই যাস? তোর নাকি কথা আছে, এ কবি না?
না মা, এখন না, এখন না, পরে পরে।
হ্যাঁ গো জ্বালা, আমার পড়াটাই হইতাছে না, দূর।